শালা রাত থেকে পেটটা ভুট ভুট ভুটুক পাটুক করছে। কেনে নাই করবে, রেঙ্গা ভাদুরিয়ার শ্রাদ্ধ ক্রিয়ার মায়ের দিনে রে বাবা। ওর মায়ের শ্রাদ্ধ ক্রিয়ার দিনে এমন পোল্ট্রির ঝোল তো খাইয়েছিল, পেটটা একদম মনে হয় স্লিপ হয়ে গেছে। শালা রাইতে শালা ঘুমাইতে পারি নাই বাবা রে, পেটটা ভুট ভুট করছে বাবা। এই ভোর ভোরে যখন এসেছি, তো সবাই বাবা জানে, বেটা ছেলেগুলো সবাই জানে, যদি আড়ে গোড়ায় বসতে হয়, একটা বিড়ি টাইনে বসতেই হবে। তো এইখানে তো কার কাছে বিড়ি পাবো বাবা, তো দেখতেই পাচ্ছি না। বলি, এই ছেলে পার্টিদের কাছে এখন তোমার বিড়ি থাকে বাপ। বলি, একটা দে না রে বাবা, বিড়ি দে, নাইলে আমার ইহা করা হবে কি নাই আজকে জানি, পেটটা একদম ভুটুক ভাটুক করছে। দে রে বাবা, দে, আছে তো দে, দে রে। না, ইয়াদের কাছে থাকলেও দিবে নাই, কারণ ইয়াদের বাবারা মনে হয় এখানে সামনে দাঁড়াই আছে। যদি ইয়ারা বের করে, তো ইয়ার বাপরা তো দেখে নিবে কি আমার বেটাও বিড়ি খায়। তো ইয়াদের কাছে পাবো না, তবে এই কাকা জেঠাদের কাছে যাই, নাইলে। জয় হিন্দ, মন খুশ বটে গো। বাহ, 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 বাহ। বাহ কাকা, বাহ। এই জিনিসটা তুমি দিলে না, বড় দিলে। কাকিমা তোমাকে দমে ভালোবাসবে, এই আশীর্বাদ তো করে দিলাম, হ্যাঁ। বাবা রে, এই যে পেটটা তো ভুটুক ভাটুক করে না, তখন যদি কেউ সাহায্য করে এরকম বিড়ি দিয়ে, তো ও আর আগে ধর্ম জিনিস নেই বাপ। এই মেয়া ছেলেটাকে কি বলবো, ইয়ারা তো খাই না, ইয়ারা বুঝে না, এই বেটা ছেলেলাই বুঝে, হ্যাঁ, সবাই বুঝে। তবে আমি আর বেশি নাটক করে, আরে পেনে ইয়া হয়ে যাবে। এই কিন্তু তো খচখচ নাই, কিন্তু তুই বুঝতে হবে। বাবারে, বিড়িটার কি কাম? এটা ঝাড়খণ্ডের বিড়ি, এটা একদম ঝাড়খণ্ডের বিড়ি রে বাবা, বড় দিচ্ছে।
বলে রে শালা হাবলা রে, বলে রে শালা হাবলা। বলে, এ দাদারা, তোমরা দেখেছো আমার দাদাকে? ভোর ভোর থেকে খুঁজা পাচ্ছি না বাপ, রেঙ্গা ভাদুরিয়ার মায়ের শ্রাদ্ধ ক্রিয়ার দিনে পোল্ট্রির ঝোলটা এমন ঢুকাইছে না। আমি কাঁথার তলে যখন ঢুকেছি, তখনই বুঝেছি, বাবারে, কাঁথার তলটা এত গন্ধ, এত গন্ধ, তখনই জানি ওর পেট তো দমে খারাপ হয়ে গেছে। তো কোথায় পাবো বাপ? এই ঘর ভরে চেংড়ে বাচ্চা সামনে তো বাঁধও নাই, নদী ধার না গেলে বাবু পাবো নাই মনে হয়েছে। তা আমার বাচ্চা তো দৌড়ে দাঁড়িয়ে কোনোদিনে খুঁজতেই হবে। বলে, রে শালা হাবলা রে, বলে, রে শালা হাবলা। বলে, এই শালা হাবলা। এই বাবা। हे प्रभु, ये क्या हुआ? हे जगन्नाथ, प्रेमानंदे हरि हरि बोल। রে শালা, তোর লাজ লজ্জা আছে কি নাই রে বাপে? পেছু ধারে মাসি, জেঠি, কাকি সবাই বাঁধে রাড়ে দাঁড়াই আছে, আর তুই শালা প্যান্ট উটকাই আর ওই মুহে বসে। তো শালা চড়াবি তো চড়াবি, শালাকে দেখে না পেছু দিকে কে আছে? শালা আক্কেল সাক্কেল বলে আছে কি নাই? যেখানে পারবি দিবি বসে, হ্যাঁ? এরে বড়গা এসেছি, এমন চাবকান চাবকাবে কেন বুঝতে পারবি বাচ্চা। এরে, এরে হাবলা, তো তোকে আমি বলেছি যে তুই যদি ভোর ভোরে যাস, আমার ঠাইট খুড়াটার কাছে বোতলে জল ছিল, তো সেইটা আনতে পারবি। শালা এখানে তো জলও নাই, তো তুই ইয়া করছি তো ছুচবি কিসে রে? এই, ডাবলা, বেশি মুখ তো চালাবি নাই রে। আমি হচ্ছে পুষ্পরাজ, ঝুঁকুঙ্গা नहीं। শালা ইহা করেছি लेकिन छुचूंगा नहीं। साला हम पूछूंगा, देखेगा कैसा? ले, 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 ले। এরে, তো তুই যে এইটা করলি, তো কার পেছুটা ছুলাইলি? আমার না তোর? বুঝতে তো পারছি শালা। ওই গাড়িটা তো যাইতে পারবি, পেছুটা লাল হয়ে যাবে, ওই বুঝতে তো পারছি তো। হ্যাঁ। এই, বেশি মুখটা চালাবি কিনা বলে দিচ্ছি। বলে, এ দাদা, দেখ, তুই যা পারলি করলি, করলি। ভাইলিয়ে দেখ, ভাইলিয়ে দেখ রে, এই বাঁধটার দিকে ভাইলিয়ে দেখ। একটা কত চেঙ্গা চেঙ্গা মাইয়া আসছে, ভাইলিয়ে দেখ। হ্যাঁ? বাবা রে, যা মাইয়া রে বাবা। এ ডাবলা, মায়া বলবি না, দেখ। মায়া বলবি না, মায়া বটে, মানে নিলি, মায়া বলবি না, কারণ তোর বৌদি হবে। আমার যখন প্রথম থেকে নজর পড়েছে, তো ওইটা আমার, কে বলে তোর অন্য বৌদি। শালা, ইয়া করে নিয়ে ছুটতে জানে নাই, আর শালা বলছে, ও আর বৌদি, আমার বৌদি, শালাকে দেখে রে, শালাকে দেখে। আমি আগে থেকে যদি আমার হবে, রেগা বাজারের মায়ের শ্রাদ্ধ ক্রিয়া দিন থেকে সকাল থেকে লাইন মারছি, বুঝতে পারলি? ও আরো শালা, ছোট হয়ে শালা বিয়া করবে, আর আমি বড় হয়ে শালা বাস ছিলিব নাকি, হ্যাঁ? শালাকে দেখে, দেখ, দেখ কেমন ভাবে পৌঁছায় দেয়, রেঙ্গা বাজারের শ্রাদ্ধ ক্রিয়া দিন থেকে পৌঁছাইতে চেষ্টা করছি, পারিছি? দেখ, আমি পুরুলিয়ার ছেলে বটি, তাই পুরুলিয়ার গান নিয়ে দেখ কোন মেয়েটাকে পৌঁছাই নিতে জব করে।
আহা।
ডবল ডবল পানের খিলি।
বড় বছর।
এগো কোন খিলিতে চুন দিলি?
বাহ, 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 বাহ।
আজ এত দিনের ভালোবাসা।
এই।
ও তুই আজ কেন দাগা দিলি?
দিবে কে, দিবে কে?
এত দিনের ভালোবাসা। ও তুই আজ কেন দাগা দিলি? এত দিনের ভালোবাসা। ডবল ডবল পানের খিলি। ও তুই কোন খিলিতে চুন দিলি? এত দিনের ভালোবাসা। এত দিনের ভালোবাসা। আহা, পান খাবো, তিরঙ্গা খাবো।
আর
আমি খৈনি কিন্তু খাবো না। কেন, কেন? এগো দেওর যদি ভালোবাসে,
বাঁচবে কে?
আমি স্বামীকে আর চাই না, দেওর যদি ভালোবাসে। পান খাবো, তিরঙ্গা খাবো, পান খাবো, তিরঙ্গা খাবো, আমি কিন্তু খাবো না, দেওর যদি ভালোবাসে। আমি পুরুষকে আর চাই না, দেওর যদি ভালোবাসে। ওরে, ওরে, ওরে। আরে! আহা, নিজেই ঢাকনা খুলে লিল রে, পাইপে ঢুকাইয়া।
এ বাপরে বাবা রে।
এই নিজেই ঢাকনা খুলে লিল রে, পাইপে ঢুকাইয়া।
ও বাবা রে।
ওই আমার পাম্পে যত তেল ছিল,
ওরে বাবা রে।
ওই আমার পাম্পে যত তেল ছিল,
বারে বাবা।
এগো সব দিল শুকাইয়া রে।
ও বাবা।
পাইপে ঢুকাইয়া।
ও।
নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপ ঢুকাইয়া। বারে বাবা রে। নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপ ঢুকাইয়া। আমার পাম্পে যত তেল ছিল, আমার পাম্পে যত তেল ছিল, সব দিল শুকাইয়া রে, পাইপ ঢুকাইয়া। নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপ ঢুকাইয়া। নিজেই ঢাকনা খুলে নিল রে, পাইপ ঢুকাইয়া।
নিজের ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকায়া, নিজের ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকায়া, নিজের ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকায়া।
নমস্কার সুধী দর্শক।
হ্যাঁ।